হ্যাঁ, এদিকে আসেন, কাছে আসেন।
আর করি তো
পাড়া করেন মানে পাড়া কি বুঝতেছি না।
ভিক্ষা করি আর
ও ইয়া ভিক্ষা করেন। ও আচ্ছা, এদিক দিয়ে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাইতেছেন? আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, এদিকে আসেন, কাছে আসেন।
আর করি তো
পাড়া করেন মানে পাড়া কি বুঝতেছি না।
ভিক্ষা করি আর
ও ইয়া ভিক্ষা করেন। ও আচ্ছা, এদিক দিয়ে আসেন সামনে। ও আপনার ছেলে মেয়ে নাই?
মেয়ে আছে, ছেলে একটু ছোট্ট,
বয়স কত? রোজা রাখেন না চাচা? রোজা আপনার সাথে কথা বলি, একটু কথা বলি। হ্যাঁ, কই যাবেন? গাড়িতে নিয়ে যাবো আমার আপনার সাথে।
না
কই যাবেন? এই ব্যাগে কি? ব্যাগে চাউল।
খাও খাও
এটা কি এই যে ইয়া করছেন, এই বাড়ি থেকে উঠায় উঠায় আনছে না? শুনেন চাচা, একটু কথা বলি। হ্যাঁ, আপনার নাম কি? আপনার তো অনেক বয়স হয়েছে, প্রায় কত কত বছর হয়েছে আপনার? 70-75 বছর। 70-75 বছর বয়স হয়েও আপনি ভিক্ষা করেন, কষ্ট হয় না?
কষ্ট হলে আমার তো কোনো সমস্যা নাই।
জমি সম্পদ নাই, একটা মেয়ে, মেয়ে কি একজন, ছেলে নাই, আপনার বাড়িও নাই, কোথায় থাকেন?
বাড়ি বাড়ি এই ছেলে
আপনার ইয়া নাই, আপনার বউ নাই?
বউ আছে, বউ আছে,
অচল মানে অসুস্থ।
দুঃখ হয়ে গেছে।
কেমনে কেমনে ব্যথা পাইছে?
মতো দেখতে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে। ও আচ্ছা, শুনেন চাচা, আজকে আমি আপনাকে ইফতার করাবো।
না বাবা, আমি যেতে
ইফতার করবেন না? হ্যাঁ, কেন? শুনেন, আমি আজকে আপনাকে ইফতার করাই। দোকানে যাবেন, সমস্যা নাই। আমি আপনাকে গাড়িতে উঠায় নিয়ে যাই। গাড়িতে উঠেন না? হ্যাঁ, কোথায়? সামনে শাসটলে। ও, সামনে শাসটল পর্যন্ত আমি নিয়ে যাই, আমি আপনি ইফতার কিনে দিব, আপনি উঠেন। না না না, আপনি উঠেন, আমি ইফতার কি, হ্যাঁ, তাহলে আমি সামনে শাসটলে দাঁড়ায়, আপনি আসেন। আচ্ছা, এখানে তো ইফতারের তেমন কিছু নাই, ভালো কিছু আমি দেখলাম তো।
না
এই নাহলে পাবো থেকে আপনি কিনে দিব না এখান থেকে দিব?
না না খাওয়া
তাহলে চলেন, এই সামনে এখানে যা আছে তাই দিই। হ্যাঁ, আচ্ছা। আর একটা ছেলে নাই, মেয়ে একজন, আর এই জমি সম্পদ নাই।
আপনি বাড়িতে কোন জায়গা?
আমার চিনবেন না, আমি পরে বলতেছি, আসেন সামনে এই যে দোকান আছে।
বাড়িতে কোন জায়গা?
এখানে আসলে দর্শক তেমন কোনো দোকান নেই, একটি দোকান আছে গ্রামের ভিতরে, তো ওরকম দোকান নেই। তো আমার বাড়ি ওইদিকে সামনে কৈলাটি।
বাড়িতে কোন জায়গা? এই কইলে আমি কি না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম ইমন। হ্যাঁ আসেন।
এই বয়স
আচ্ছা, এখানে বসেন, এখানে বসেন। আসেন।
আসেন
আসামে। হ্যাঁ, এখানে আসেন।
আসেন।
ওনারা দেখে আমার মনে হইতেছে ওনারা কিছু ইফতারি কিনে দেই। বসেন তাহলে, ইয়া দেন তো। কি নিবেন চাচা? এদিকে আসেন, কি নিবেন? মুড়ি দেন, দুইটা দিয়ে দেন। আসলে দর্শক, এখানে আমরা ওনাকে যেখানে পেয়েছি এখানে ওইরকম ভাবে বাজার নেই, নাই, দোকান নাই, তো এখানে যা ছিল ওনাকে তাই দিয়েছি। চাচা এগুলা আপনি কি খুশি হয়েছেন? হ্যাঁ, খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা বাড়িতে নিয়ে। ঠিক আছে চাচা, তাহলে আসি, আসসালামু আলাইকুম।